এখানেই দেখতে পাচ্ছেন অনেক মানুষই ভিড় জমিয়েছেন। দুইজন বৃদ্ধ বাবা মা একই থালায় খাবার খাচ্ছেন, তাও আবার ফেরিঘাটের টার্মিনালের উপরে। নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 90 বছরের আব্দুল খালেক ও তার স্ত্রীকে নিয়ে একই থালায় খাবার খাচ্ছেন। এই বিষয়টি এখানকার যারা স্থানীয়রা রয়েছেন সবাই এই বিষয়টি পাচ্ছেন। এদের ভালোবাসা দেখে রীতিমতো সবাই অবাক হয়েছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন।
কথায় আছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা। আজকে দেখেন, এদের ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। অনেকের টাকা রয়েছে, কোটি কোটি টাকা রয়েছে, তবে তাদের ভিতরে ভালোবাসা মহব্বত খুব কমই রয়েছে। আজকে দেখেন, এই অসহায় বাবা মার ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। টার্মিনালের উপরে এভাবেই তারা দুইজন একসঙ্গে একই থালায় খাবার খাচ্ছেন। আর পাশাপাশি আমি যেমনটা দেখতে পাচ্ছি, এখানে তারা বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। দীর্ঘ 25 বছর যাবৎ স্বামী তার স্ত্রীকে নিয়ে এভাবে টার্মিনালের উপরে বাদাম বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন আজকের এই ভিডিওটি সবাই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তারা খাবার খাচ্ছে। তারা আমাকে আগে বলল যে সকাল থেকে আমরা কোনো খাবার খাই নাই, কিন্তু তার হচ্ছে দুটি মেয়ে রয়েছে। আজকে তাদের অবস্থাটা দেখুন, দীর্ঘ 25টা বছর ঠিক এভাবেই তারা এই টার্মিনালের উপরে বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করছে। এই যে দেখেন, এখানে 10 টাকা পোটলা বাদাম বিক্রি করছে, আর ওনারা খাবার খাচ্ছে, আর নিচে কোনো বাদাম আছে কি না। তো আমি তাদেরকে আগে জিজ্ঞেস করলাম যে আসলে তাদের উপার্জনের টাকা দিয়ে আপনারা কি করেন? তারা বলল এখান থেকে উপার্জন আসে 200 টাকা, 300 টাকা। আবার অনেক সময় যখন বেশি রাত হয়ে যায় তখন হচ্ছে এই টার্মিনালের উপরেই তাদের রাত যাপন হয়। দর্শক, যারা যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি, আপনাদের কাছে রিকোয়েস্ট করব সবাই একটু শেয়ার করে দিবেন। আমি পাশাপাশি একটু খাবার অবস্থায় একটু কথা বলতে চাই। এই যে চাচা রয়েছেন, চাচা কত বছর যাবত এখানে আছেন?
25।
25 বছর।
জি।
চাচি কত বছর?
25 বছর। হ্যাঁ, 25।
25 বছর। আপনার মেয়ে কয়জন?
মেয়ে দুইজন।
মেয়ে দুইজন। কোনো মেয়ে আপনাকে দেখে না?
ওই বড়ুগা দেখে, বড়ুগা অসুখ বিসুখ হলে টাকা পয়সা ভাড়া চিকিৎসা করা আমার দুজনের।
দোনোজনে?
জি।
আচ্ছা, এই যে একই থালায় আপনারা খাবার খাচ্ছেন, এটা কি ভালো লাগে আপনাদের?
ভালো লাগে যে।
খুব ভালো লাগে না?
যে।
দর্শক, আমি চাই আপনারা দ্রুত ঝড়ের গতিতে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে, এই কারণে বলছি, আমি আবারও বলছি, যাদের টাকা পয়সা ধন দৌলত আছে তাদের কিন্তু এই ভালোবাসাটা নাই। আজকে এই অসহায় বাবা মার ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। ক্যামেরার পিছনে অনেক মানুষ রয়েছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, অনেকেই এই বিষয়টি দেখছে। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, ওনাদেরকে চিনেন আপনি?
না ভাই, আমি আজকে এখানে ফেরিঘাটে আসি দেখছি ওনাদের।
ফেরিঘাটে এসে দেখেছেন। আপনারা চিনেন? আপনি চিনেন? কে চিনে? কে চিনে? কেউ চিনে না। আপনি চিনেন? কত বছর যাবত দেখতেছেন?
কত 15 বছর তালাক দেখতে আছি, এই অবস্থায় ওরা আছে।
এভাবেই তাদেরকে দেখতেছেন?
এইভাবেই তারা আছে, একসাথেই আছে। খায় না খেয়ে, কোনো সময় খায়, কোনো সময় খাইতে পারে না। পোলাপাইন আছে, ওরা খানা দেয় না, ওরা বড় অসহায়।
বড় অসহায়। দর্শক, একটি বিষয় হচ্ছে, আমি তাদেরকে এই যে খাবার খাচ্ছে, খাবারের আগে আমি বললাম আপনাদেরকে খাবার কিনে দে। তিনি আমাকে বললেন যে আমি ভাত খাবো না, আমি রুটি কলা খেয়ে কোনো রকম আমার পেটটা চলবে। কারণ কি? কারণ তিনি আমাকে বলল আমাকে কিছু টাকা দেন, আমি ওষুধ কিনে খাবো। আমি তাকে বললাম আপনি খাবার না খেয়ে ওষুধ কিনে খাবেন, এটা কেমন কথা? তারপরে যাই হোক, আপনারা ভাত খান, কোনো অসুবিধা নাই, আপনার ওষুধ কেনার টাকা আমি দিব প্রয়োজনে। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।